Somar Sathe Mojar Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? সকলে খুব ভালো আছো, তাই না? পুজো কেমন কাটলো তোমাদের? নিশ্চয়ই খুব আনন্দ করেছো পুজোতে। আর আজ আমি তোমাদের একটা জাতকের গল্প পড়ে শোনাবো। এই গল্পটা পড়ার আগে তোমাদের বলে দিই যে গল্পটা পুরোটাই কিন্তু শুনতে হবে, স্কিপ করলে কিন্তু তোমরা এই গল্পের মজাটা পাবে না। তাই জন্য পুরো গল্পটা শুনে নিয়ে কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবে, লাইক করবে, আর মনে আছে তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। জাতকের গল্প হলো গৌতম বুদ্ধ হিসেবে জন্মের আগে তিনি বহুবার মানুষ রূপে, বিভিন্ন পশু বা পাখি রূপে জন্মেছিলেন এবং সেই জন্মের কাহিনীগুলোকেই জাতকের গল্প বলা হয়। আর এই গল্পগুলোর মধ্যে দিয়ে বিভিন্ন নীতি শিক্ষা দেওয়া হতো, যেমন দয়া, ত্যাগ, দান, অহিংসা ইত্যাদি। এই জাতকের গল্পের মোট সংখ্যা প্রায় পাঁচশো সাতচল্লিশ। আজকের গল্প যোগী ও ভোগী। ব্রহ্মদত্ত তখন বারাণসীর রাজা। মগধ দেশের একটি গ্রামে এক ধর্মভীরু জমিদার ছিলেন। তিনি সাধু সন্তদের ভারী ভক্তি করিতেন। জটাধারী অথবা মুণ্ডিতশির লোক দেখিলেই তিনি ভক্তিতে তাহার পায়ের তলে লুটাইয়া পড়িতেন। একবার এক সন্ন্যাসী তাহার গৃহে অতিথি হইলেন। তাহার মাথার জটা প্রায় পায়ে লুটাইয়া পড়িয়াছে। এত বড় লম্বা জটা দেখিয়া জমিদারের বড়ই ভক্তি হইল। সন্ন্যাসীর জটার অনুযায়ী সেবার জন্য জমিদার যথেষ্ট আয়োজন করিলেন। সেবার আয়োজন দেখিয়া সন্ন্যাসী আর নড়িতে চাহেন না। তখন জমিদার তাহার বাগান বাড়িতে একখানা ঘর তৈরি করাইয়া দিলেন। সন্ন্যাসীর দুই বেলা বেশ আহার চলিতে লাগিল। প্রত্যহ জমিদার তাহার কাছে গিয়া বসিতেন। সন্ন্যাসী জমিদারকে বহু ধর্মোপদেশ দিতেন। জমিদার ভক্তিতে গদগদ হইতেন। ক্রমে সন্ন্যাসীর দেহ বেশ নাদুস নুদুস হইয়া উঠিল।
এইভাবে বৎসর কাটিয়া গেল। এই সময় দেশে চোর ডাকাতের বড় উপদ্রব হইল। জমিদার নিত্যই ডাকাতির খবর পাইতে লাগিলেন। তিনি ঠিক করিলেন, সন্ন্যাসী তো বসিয়া খাইতেছেন, তাহাকেই ধনসম্পদ রক্ষার ভার দেওয়া যাক। সন্ন্যাসী তো সর্বত্যাগী, ধনরত্নে তাহার নিশ্চয়ই লোভ নাই। এই ভাবিয়া জমিদার সন্ন্যাসীর কুটিরের মেঝে গর্ত করিয়া মূল্যবান অলঙ্কার ও মণিমুক্তাগুলি পুঁতিয়া রাখিলেন। তাহার ওপর উচ্চাসনে বাকছাল পাতিয়া সন্ন্যাসী শুইয়া থাকিতেন। এদিকে সন্ন্যাসী একদিন বলিলেন, দেখো বৎস, তুমি আমাকে ভোগী করে তুললে। আমি তোমার এখানে থাকব, কিন্তু তোমার রাজভোগ আর আমি স্পর্শ করব না। এই বলিয়া সন্ন্যাসী পায়স, পিষ্টক, ঘৃত ও মিষ্টান্ন বর্জন করিলেন। জমিদার বলিলেন, ঠাকুর, আপনি এসব না খেলে আমরাই বা খাবো কি করে? সন্ন্যাসী বলিলেন, দেখো, তোমরা ভোগী, তোমাদের এসবই খাদ্য। আমি যোগী, আমার পক্ষে এসব খাদ্য বর্জনীয়। তবু যে এতদিন খেয়েছি তা কেবল তোমার তুষ্টির জন্য। আমি দেখছি এতে ক্রমেই আধ্যাত্মিক অবনতি হচ্ছে। সন্ন্যাসীর পক্ষে গৃহবাসও নিষিদ্ধ। তবে যে আমি রয়েছি সে শুধু তোমার আত্মার কল্যাণ সাধনের জন্য। জমিদার নিরুত্তর হইয়া রহিলেন। সন্ন্যাসী ক্রমে সকল খাদ্যই ত্যাগ করিলেন। সন্ন্যাসী ক্রমে সকল খাদ্যই ত্যাগ করিয়া সারা দিন উপবাস করিয়া সন্ধ্যার সময় ফল জল খাইতে লাগিলেন। জমিদার দুঃখিত হইতেন। সন্ন্যাসী বলিতেন, আমি একটা ব্রত পালন করছি। তিনি সারাদিন হোম জপ ইত্যাদি লইয়াই থাকিতেন। সেবার জন্য যে সকল ভৃত্য ছিল একে একে তাহাদের বিদায় দিলেন। সন্ন্যাসী বলিলেন, আমার নির্জনে থাকার প্রয়োজন। আমি যে সাধনা করছি, নিকটে কোনো লোকজন থাকলে তাতে ব্যাঘাত হয়।
জমিদার ক্রমে বাগান বাড়ি হইতে লোকজন সরাইয়া লইলেন। সন্ন্যাসী একদিন জমিদারকে বলিলেন, বৎস, সন্ন্যাসীর এক স্থানে বেশি দিন থাকা ভালো নয়। কেবল তোমার ভক্তি ও সেবায় তুষ্ট হয়ে তোমার আত্মার কল্যাণের জন্য এখানে আছি। এইবার আমি তীর্থ পরিক্রমায় বার হব। জমিদার কাকুতি মিনতি করিয়া বলিলেন, আর কিছুদিন অধমের কুটিরে থেকে যান, আমাদের এখনো দীক্ষা গ্রহণ হয়নি। সন্ন্যাসী বলিলেন, আচ্ছা, তোমাদের দীক্ষা দিয়ে আমি বিদায় নেব, আবার এক বছর পর ফিরে আসব। জমিদার ও তাহার পত্নী একদিন দীক্ষা লইলেন। দীক্ষার দক্ষিণার জন্য জমিদার যাহা দিলেন সবই সন্ন্যাসী ফিরাইয়া দিয়া বলিলেন, আমি সন্ন্যাসী মানুষ, এসব নিয়ে কি করব? তুমি দীন দুঃখীদের এগুলি দিয়ে দাও। তারপর একদিন প্রাতে উঠিয়াই সন্ন্যাসী যাত্রা করিলেন। জমিদার কাঁদিতে কাঁদিতে পিছনে পিছনে অনেক দূর গেলেন। শেষে সন্ন্যাসীর পীড়াপিড়িতে জমিদার ফিরিলেন। জমিদার কিছু দূর আসিতেই দেখিলেন সন্ন্যাসী ফিরিয়া আসিতেছেন। জমিদার দাঁড়াইলেন। সন্ন্যাসী ফিরিয়া আসিয়া বলিলেন, দেখো, তোমার বাগান বাড়ির কুটির হতে বেরিয়ে আসার সময় খড়ের চালের এই কুটোটা আমার জটায় আটকে গিয়েছিল। সন্ন্যাসীর কিছুই নিয়ে যাওয়া উচিত নয়, তাই এই কুটোটা তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্য ফিরে এলাম। এই নাও তোমার কুটোটা। জমিদার সন্ন্যাসীর অনাসক্তি দেখিয়া অবাক হইয়া গেলেন এবং ভাবিলেন, আসল সন্ন্যাসী ইহাকেই বলে। গ্রামে প্রবেশ করিয়া জমিদার গ্রামের বাজারের মধ্য দিয়া ফিরিতেছিলেন। এক শ্রেষ্ঠী জমিদারকে জিজ্ঞাসা করিলেন, আপনি খালি পায়ে কোথায় গিয়েছিলেন?
জমিদার সব কথা বলিলেন, সেই সঙ্গে জটার কুটোটার কথাও বলিলেন। শ্রেষ্ঠীর বিপণীতে একজন বণিক পণ্য ক্রয় করিতে আসিয়াছিলেন। তিনি বোধিসত্ত্ব। এ জন্মে বোধিসত্ত্ব বণিক হইয়া জন্মিয়াছিলেন। তিনি বলিলেন, তাই তো, সন্ন্যাসী তো ভারী অনাসক্ত, তার ঝুলিঝোলা ভালো করে সন্ধান করে দেখেছেন তো? এ কথা শুনিয়া জমিদার ক্রোধে অগ্নিশর্মা হইলেন। তিনি বলিলেন, আপনি মুখ সামলে কথা বলবেন। বোধিসত্ত্ব বলিলেন, আপনি ঘর সামলে সন্ন্যাসীকে বিদায় দিলে ভালো করতেন। যাই হোক, যে ঘরে সন্ন্যাসী ছিলেন সে ঘরের জিনিসপত্রগুলো সব আছে কি না বাড়ি গিয়ে খোঁজ করবেন। আপনি এখানে আর দেরি করবেন না, বাড়ি যান। জমিদার এই অপরিচিত লোকটার প্রগল্ভতা ও অযাচিত উপদেশে বিরক্ত হইয়া বাড়ি ফিরিলেন। তিনি সন্ন্যাসীর কুটিরে গিয়া মেঝেটা খুঁড়িলেন। সহজেই ঝুড়ো মাটি উঠিয়া আসিল। জমিদারের বুক ঢিপ ঢিপ করিতে লাগিল। হাত দুই খোঁড়ার পর তামার কলসিটা উঠিল। তাহাতে হাত দিয়া দেখেন তাহা শূন্য। তখন জমিদার ছুটিলেন বাজারের দিকে। বোধিসত্ত্বর কাছে গিয়া সমস্ত ব্যাপার বলিলেন। তারপর দুইজনে ঘোড়ায় চড়িয়া চলিলেন সন্ন্যাসীকে ধরিতে। তাহারা প্রায় ক্রোশ দুই পর্যন্ত গিয়াও সন্ন্যাসীর দেখা পাইলেন না। তখন তাহারা ফিরিলেন। খানিকটা আসিয়া রাস্তার ধারে বনের মধ্যে একটা ভাঙা বাড়িতে বোধিসত্ত্ব জমিদারকে লইয়া গেলেন। ভাঙা বাড়ির এক কোণে সন্ন্যাসীর চিমটেটা পড়িয়া আছে। রাশিকৃত ইট সুরকির খানিকটায় সদ্য খোঁড়া গর্ত। তখন দুইজনে বনটা তন্ন তন্ন করিয়া খুঁজিতে লাগিলেন, কিন্তু সন্ন্যাসীর আর দেখা পাইলেন না।
বোধিসত্ত্ব চিমটেটা জমিদারকে দিয়া বলিলেন, যান এবার বাড়ি গিয়ে এই চিমটেটার পুজো করুন গে। ভোগীরাই যোগীর সর্বনাশ করে। এই সন্ন্যাসীর নির্বাপিত প্রায় কামনার আগুনে আপনি ইন্ধন জুগিয়েছেন। আপনার হলো ঐহিক ক্ষতি আর সন্ন্যাসীর হলো পারমার্থিক ক্ষতি। আমাদের গল্প এখানেই শেষ হলো। গল্পটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে লিখে জানাও। আর কোন গল্প তোমরা শুনতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে লেখো। আর মনে আছে তো, এই ভিডিওটাকে লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে, আর সেই সঙ্গে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো তাহলে টাটা।